হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম একটা চট জলদি পাকোড়ার রেসিপি। আজকের রেসিপি হচ্ছে সুজির পাকোড়া। সত্যি বলছি, বিস্কুটের পরিবর্তে চা দিয়ে যদি তোমরা গরম গরম এই সুজির পাকোড়া যে কোনো অতিথিকে খেতে দাও, তারা সত্যি কিন্তু প্রশংসা করবে, আর এটা খেতেও দারুণ হয়। তাহলে চলো আজকের এই একদম সহজ সিম্পল, কোনো ঝামেলা নেই মশলার একটা সহজ রেসিপি সুজির পাকোড়া তোমাদের কাছে শেয়ার করছি। চলো দেখতে থাকো, আর একদম সামান্য উপকরণ দিয়ে চলো দেখতে থাকো আজকের এই সুজির পাকোড়া। সুজির পাকোড়া এটা বানানোর জন্য একটি পাত্রে এখানে আমি হাফ কাপ সুজি নিচ্ছি। খেয়াল রাখতে হবে যদি এক কাপ সুজি হয় তাহলে এক কাপ ময়দা। তো দেখো বন্ধুরা, এখানে আমি হাফ কাপ ময়দা দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি হাফ কাপ চালের গুঁড়ো। তাহলে প্রত্যেকটা সমপরিমাণে এখানে আমি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। খেয়াল রাখতে হবে যাতে লবণের পরিমাণটা খুব বেশি না হয় আবার কমও না হয়। তাহলে দেখো বন্ধুরা, সমস্ত শুকনো উপকরণ এখন আমি চামচ দিয়ে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে এইবারে আমি এখন অল্প অল্প করে জল দিয়ে এর একটা ঘন ব্যাটার তৈরি করে নিব। এটা এমনভাবে করতে হবে যাতে বেশ পাতলাও না হয় আবার বেশি টাইটও না হয়। তোমরা দেখতে পারবে আমি কিভাবে এই ব্যাটারটাকে তৈরি করব। তো দেখো বন্ধুরা, আবারও আর একটুখানি জল অ্যাড করছি। অ্যাড করে এটাকে বেশ ভালো করে মিশিয়ে নেব। চামচ দিয়ে এটাকে আমি ভালো করে মিশিয়ে নিলাম। আর দেখো এই ঠিক এইরকম কিন্তু এই ব্যাটারটা হবে, তোমরা দেখে বুঝতেই পারছো। চামচ দিয়ে এটাকে বেশ ভালো করে মিশিয়ে নিলাম। আর একটুখানি চামচ দিয়ে উঠিয়ে আমি দেখাচ্ছি এটার ঘনত্বটা ঠিক এইরকম থাকবে। তাহলে এটাকে কিছুক্ষণ আমি রেস্টে রেখে দিব যাতে সুজিগুলো বেশ ভালো করে গলে যায়। এরপরে এখানে আমি আর একটা পাত্র নিয়েছি। এই পাত্রে আমি নিয়েছি দেব হাফ কাপ বেসন। তাহলে দেখতে পেলে সবগুলো কিন্তু আমি হাফ কাপ করেই দিলাম। হাফ কাপ বেসন দেওয়ার পরে এবারে এখানে আমি এক চামচ দিয়ে দিচ্ছি সয়াবিন অয়েল, আর তার সাথে দিয়ে দেবো এখানে খাবার সোডা মানে বেকিং সোডা। বেসন, তেল আর বেকিং সোডাটাকে বেশ ভালো করে এখানে মিশিয়ে নিব, মানে ময়াম দিব। চামচ দিয়ে এটাকে বেশ ভালো করে ময়াম করে নিলাম। এই দেখো, ময়াম দেওয়ার পর আবারও এখানে আরেকটুখানি আমি জল অ্যাড করব। এটাও ঠিক একই রকম আগের মতনই এটা ঘন ব্যাটার তৈরি করে নিব। এখানে আমি জল দিয়ে দিলাম টু টেবিল স্পুনের মতো জল দিয়ে। এবারে দেখো বন্ধুরা, বেশ সুন্দর করে এই মিশ্রণটাকে বানিয়ে নিলাম। দেখো, দেখে বুঝতে পারছো, বেশ পাতলাও না আবার বেশ ঘনও না। তাহলে এখানেও একটা বেসনের ব্যাটার তৈরি করে নিলাম। এরপরে দেখো বন্ধুরা, পনেরো মিনিট পর ফিরে আসলাম। পনেরো মিনিট পর ফিরে এসে দেখো এই ব্যাটারটা বেশ সুন্দর একটু আঠালো আঠালো ভাব হয়েছে। এই দেখো, আর সুজিগুলো বেশ সুন্দর এখানে গলেও গেছে।
এইবারে আমি এখন এই বেসনের ব্যাটারটা এই এখানে আমি মানে এই চালের মিশ্রণে দিয়ে দিচ্ছি। এই ময়দা আর চালের মিশ্রণে দিয়ে এবারে বেশ ভালো করে সবগুলোকে চামচ দিয়ে মিশিয়ে নিলাম। আর দেখো এইবারে বেশ সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিলাম। এই ব্যাটারটা এটা ঠিক কিন্তু পারফেক্ট হয়েছে পাকোড়া বানানোর জন্য। এরপরে দেখো বন্ধুরা, আমি হাতে এইভাবে জল লাগিয়ে নিয়েছি, মানে হাতটা ধুয়ে দিয়েছি। আর কড়াইয়ে আগে থেকে ছিল সয়াবিন অয়েল। এরপরে এখন এই তেলে আমি এই সুজির পাকোড়াগুলোকে একটা একটা করে দিয়ে দিচ্ছি। আমি এখানে হাত দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে চামচ দিয়েও কিন্তু এটা দিতে পারো। চামচ দিয়ে দিলেও বেশ সুন্দর হয়। তো আমি হাত দিয়ে আমার সুবিধার জন্য হাত দিয়ে দিয়ে দিলাম। আর দেখো এই পাকোড়াগুলো ঠিক এইরকমই কিন্তু লম্বা লম্বা হবে, গোলাকার হবে না। এই দেখো, আর দেওয়ার সঙ্গে সঙ্গে বেশ সুন্দর পাকোড়াগুলো কিন্তু ফুলেও গেছে। এরপরে দেখো বন্ধুরা, একদম লো হিটে রেখে দিয়ে পাকোড়াগুলোকে ভেজে নিচ্ছি। বেশ ফুলেও গেছে আর কালারটাও চলে আসছে। এটা ডিপ ফ্রাই না করলেও চলবে। এই দেখো পাকোড়াগুলো কিন্তু হয়ে গেছে। এটা আর একটু আমি ফ্রাই করে নেবো, আর একটু কালার আসা পর্যন্ত। তোমরা চাইলে এটাকে ডিপ ফ্রাইও করে নিতে পারো। তো আমি আমার মতো এভাবে পাকোড়াগুলোকে ভেজে তুলে নিব। এই দেখো পাকোড়াগুলোকে তুলে নিচ্ছি। তাহলে এই পাকোড়াগুলোকে তুলে নিলাম। আর বাদবাকি এই পাকোড়াগুলোও দেখো ফ্রাই হয়ে গেছে। এটা বেশিক্ষণ সময় লাগে না। এই দেখো জাস্ট পাঁচ মিনিটে কিন্তু এবার এই ব্যাটারটা রেডি থাকলে সঙ্গে সঙ্গে এই পাকোড়াগুলো হয়ে যায়। তাহলে পাকোড়াগুলোকেও তুলে নিলাম, আর যেটুকু বাদবাকি আছে সেগুলোকেও ভেজে নিব। এই দেখো যেগুলো বেঁচে আছে, এই যে দেখো এখান থেকে পাঁচ ছটা পাকোড়া ইজি হয়ে যাবে। এটাও সুন্দর করে ভেজে নিলাম। এখন এই পাকোড়াগুলোকেও তুলে নিচ্ছি। তাহলে দেখতে পেলে একদম কম উপকরণে, কোনো মশলা বাটা ঝামেলা নেই, আদা পেঁয়াজ কিচ্ছু না। আর এই পাকোড়াটা এইভাবে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এই দেখো তাহলে হয়ে গেল সুজির মুচমুচে পাকোড়া। আমি একটা পাকোড়া ভেঙে দেখাচ্ছি, উপরটা বেশ সুন্দর মুচমুচে আর ভেতরটা কিন্তু একদম সফট থাকবে। এটা চায়ের সাথে খেতে ভীষণ ভালো লাগে। চা না হলেও তোমরা এটা সস দিয়েও এই পাকোড়াটাকে পরিবেশন করতে পারো। এই দেখো, তাহলে আজকের মতো এই সুজির পাকোড়াটা তোমাদের কাছে শেয়ার করলাম। বাড়িতে অবশ্যই বানাবে আর সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবে যে এই পাকোড়াটা কেমন হয়েছে। আর সত্যি বলছি, যে কোনো অতিথিকে যদি বিস্কুটের পরিবর্তে এই পাকোড়াটা চা দিয়ে দাও, সত্যি বলছি খুব প্রশংসা করবে। তাহলে আজকের আমার এই রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। যে যেখান থেকে দেখছো প্লিজ তোমরা তোমাদের আত্মীয় স্বজনের কাছে আমার এই চ্যানেলের লিঙ্কটাকে শেয়ার করে দিও, তারাও যাতে আমার এই নতুন নতুন রেসিপিগুলো দেখতে পারে। তাহলে চলো আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।